আরে ইয়ার তো কাউকে দাও, আসো আমরা একসাথে দিই। আরে একসাথে দিই, আসো না কেন? আরে আসো।
মানে একটা সবাই মিলে ছবি নিয়ে নিচে দাঁড়ায়।
একটু একটু। এলো সামিউল এতক্ষণ পর।
রুস্তম আলী দুখু অনূর্ধ্ব 20 সাফ চ্যাম্পিয়ন, সে একজন বাংলাদেশের প্লেয়ার। আমরা গর্বিত, আমরা সকলে গর্বিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা তাকে আজকে সংবর্ধনা জানালাম এবং সাধুবাদ জানালাম। সে আমাদের বন্ধু মানুষ, আমার সে বন্ধু। তো দুখু সে ছোটোবেলা থেকে অনেক পরিশ্রমী। 2018 সালে সে অনূর্ধ্ব সাফ চ্যাম্পিয়নে সে একবার চ্যাম্পিয়ন হয়েছিল এবং পরবর্তীতে 2020 সালে অনূর্ধ্ব সাফ 20-তে সে আবারও চ্যাম্পিয়ন হয়। বাংলাদেশে দুটি খেলোয়াড়ই রয়েছে বাংলাদেশ জুড়ে যে এই দুটিতেই চ্যাম্পিয়ন হয়েছে। তো আমরা সকলেই গর্বিত তার জন্য যে সে এরকম একটা কৃতিত্ব অর্জন করতে পেরেছে।
ইসলাম দুখু, সে আমাদের ছোট ভাই, তার সাথে আমি একসাথে পড়াশোনা করছি। আমি 2015 সালের বিকেএসপি স্টুডেন্ট, ওই হলো 2016, এক ব্যাচ ছোট আর কি। আর সাব চ্যাম্পিয়ন তারা হচ্ছে মানে 2020 তারা চ্যাম্পিয়ন হয়েছে, মানে সে 17 সালে তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং 24 সালে তারা চ্যাম্পিয়ন। সে হলো 17-তে সে ক্যাপ্টেন ছিল সাফের, অনূর্ধ্ব 15 আর কি। সে এবার মনে করেন আপনার 24-এ তো সে চ্যাম্পিয়ন আর কি। তারা আমরা এই জন্য ছোটো থেকে মানে ছাত্র জনতা থেকে একটা তাকে সম্বোধনা জানাইছি আর কি।
আজ আমরা খুবই গর্বিত যে সে অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের দেশকে গর্বিত করেছে, আমাদের হাকিমপুরকে গর্বিত করেছে। তাকে আমরা পাশে পেয়ে আজ আমরাও গর্বিত। তাকে আমরা সংবর্ধনা দিতে পাই আমরা খুবই খুশি যে তাকে আমরা পাশে পেয়েছি।
এবং আমরা চাই সে জাতীয় দলের হয়ে খেলুক এবং দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করুক, ফুটবলে উজ্জ্বল করুক। এবং আমি এর সাথে আরও চাই যে তার এই যে পাওয়া, এই পাওয়া থেকে আমাদের হাকিমপুরের ক্রীড়া সংস্থা আমাদেরকে আরও সহযোগিতা করুক। আমাদের ভাইয়েরা, বোনেরা, স্টুডেন্ট যারা আছে, যারা ক্রীড়ার সাথে যুক্ত হতে চায়, যারা খেলতে চায়, তাদেরকে সহযোগিতা করুক, তারা যাতে এই দুখুর মতো ভালো পর্যায়ে যেতে পারে।
আমি ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেক ছাত্রদেরকে, এই জন্য যে তারা আমাকে এত বড় একটা সম্মান দেওয়ার কারণে। আমি অনূর্ধ্ব 20 জাতীয় দলের একজন প্লেয়ার। আমি আমার দেশের বাড়িতে আসার পর তারা জানতে পারে, তারা জানার পর আমাকে একটা সংবর্ধনার মাধ্যমে তারা আমাকে রিসিভ করে। ধন্যবাদ জানাই ছাত্র আন্দোলন বিরোধী প্রত্যেক ছাত্রদেরকে।